হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এটা সর্ষে দিয়ে পাবদা মাছ। আর এই রেসিপিটা অনেক ভালো লাগে খেতে, আপনারাও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা ভাতের সাথে অনেক ভালো যাবে, আবার পোলাওর সাথেও খেতে পারেন। আমার সাথে থাকবেন, চলুন যাই তাহলে রেসিপিটা তৈরি করে নিই শীঘ্রই। একটু মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি এরকম। যেহেতু পাবদা মাছ, পুকুরের মাছ বা নদীর মাছ থাকলে সাদা থাকে, এই পাড়াটা যে একটা কালো দাগ কালো থাকে সেটা আপনি ঘষে এটা পরিষ্কার করে নেবেন। আর এটার ভিতরে আমি দিয়ে দেবো এখন হলুদ, হলুদ লবণ দিয়ে এটা ম্যারিনেট করে আমি এটা রান্না করব। আর এটা আমি প্রথমেই থাকবে সরিষা, সর্ষে টমেটো দিয়ে আমি করব, তার সাথে কাঠবাদামও থাকবে। আর এটা অনেক সুস্বাদু, ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। আর এটা আমার রেসিপি, আশা করি আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদিও সর্ষে দিয়ে অনেকে রান্না করেন, সবাই ভালো করেন, আমি আমার প্রসেসে রান্না করি, আপনাদের দেখাচ্ছি। আর আপনারা যখন এটা যেহেতু আমি ভাজবো, এটা আপনি সাবধানে চুলায় যখন ভাজবেন একটু দূরের থেকে দাঁড়িয়ে এটা ভাজবেন, কারণ এটা কিন্তু তৈলাক্ত মাছ, এটা কিন্তু ফুটবে, তেল ছিটে ছিটে গায়ে লাগার সম্ভাবনা বেশি থাকে। ঢেকে একটু দূরে সরে থাকবেন। তাহলে চলুন যাই আমরা রান্নাঘরে। চলে আসলাম, তেল দিয়ে দিব। একটু গরম হইতে হবে, গরম যদি না করেন তাহলে কিন্তু লেগে যাবে, লেগে গেলে উঠবে না, মাছটা একটু ই হয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে। অনেক জোরে ফুটবে। ঢেকে দিলাম। অনেক জোরে ফুটে তেল। এটা না ভেজেও রান্না করা যায়, আর ভাজলে একটু শক্ত শক্ত ভাব থাকে, ভালো লাগে।
ওয়াও, পাবদা মাছ ভাজতে এবং রান্না করতে অনেক সাহসের ব্যাপার এবং অনেক গায়ে মানে এসে লাগে এমনভাবে পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাবধানে করবেন আপনি, যদিও এখন আর লাগবে না, যখন দ্বিতীয়বার উল্টে দিবেন তখন একটু এই ধরে তেল ছিটে গেল, এরকম লালচে কালার করবেন। এই ভাজা যে আমি ভাজলাম মাছ, তার ভিতরে একটু তেল দেবো, বেশি তেল দেবো না, পরিমাণে অল্প তেল দিয়ে আমি রান্না আপনাদের দেখাচ্ছি, যেহেতু তেল সবার জন্য সবাই সমস্যা। আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দেবো। 1 কাপ পেঁয়াজ, 3-4টা পেঁয়াজ দিয়ে হয়েছে। আর এটার ভিতরে আপনি একটা কাজ করতে পারেন, এটার ভিতরে হালকা একটু লবণ দিয়ে দিবেন। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি আপনি বেরেস্তা আমার লালচে কালার হয়ে যাবে আর নরম হবে, এটার জন্য একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি যে পেস্ট করে রাখছি ব্লেন্ডার করে, এই যে এরকম ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এটার ভিতরে সর্ষে আছে, পেঁয়াজ বাটা, কাঠবাদাম, এগুলো আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি, এগুলো আপনি দিয়ে দেবো। আর তার আগে আমি একটু পানি দেবো, পানি দিয়ে দিয়ে আমি একটু পানি দিলে আর এই পেঁয়াজটা প্লাস আপনি মশলাটা পড়বে না। আর এদের সাথে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। বেশি গরম হয়ে গেছিলো, বেশি গরম হয়ে গেলে চুলা নিভিয়ে দিবেন। অনেক সময় চুলার যে তাপ থাকে ওটার জন্য অনেক সময় মশলা পুড়ে যায়। দিয়ে দেবো একটু মরিচ, হাফ চামচের মতো।
হলুদ, 1 চামচ হলুদ দিয়ে দেবো, হাফ চামচ জিরার গুঁড়া। এটা যেহেতু গুঁড়া, এর জন্য একটু পানি দিয়ে দেবো। আর কম তেলে রান্না করে দেখাবো আজকে আমি পাবদা মাছ। আর তেল যেহেতু বেশি স্বাস্থ্যসম্মত না, তেলে অনেক ক্ষতি হয়, তেল কম খেয়ে সবাই বাঁচে, বেশি খেলেই বাঁচে না। রান্নার জন্য তো তেল অবশ্যই লাগবে, তেল ছাড়া হবেও না। আর এটার ভিতরে আমি এখন দিয়ে দেবো আপনি সেই পেস্টগুলো। একটু ধুয়ে দিয়ে দিচ্ছি, না দিলে হয় না। পানি দিয়ে দিলাম, একটু পরে আসছি।
3 minutes later.
Tomato দিয়ে দিচ্ছি। এই টমেটো আপনি টুকরো টুকরো করতে পারেন, আবার এটা ব্লেন্ডার করতে পারেন। আর এই টমেটোগুলো যেহেতু এখন সিজন নাই, আমি ডিপে রেখে দিছিলাম। এটা ডিপে রেখে যে খাওয়া যায়, দেখেন তার প্রমাণ। আর কিভাবে এটা ডিপে রাখা যায় ডিপ ফ্রিজে ফ্রিজিং করে, সেই ভিডিওটা আমার সামনে আসবে, আপনি অবশ্যই দেখবেন, তাহলে আপনি উপকৃত হবেন। আর এটা আমি কিন্তু ফ্রিজিং করে রেখেছিলাম। আর যেহেতু টমেটো সিজন না এখন, সিজন ছাড়াও ওইগুলা খাওয়া যায়। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। নরম মাছ যেহেতু আস্তে আস্তে দিতে হবে।
বেশি নাড়ানাড়ি করা যাবে না, বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যাবে। এতে ঝোল হবে না, একটু মাখো মাখো ভাব হবে। যেহেতু সরিষা দিয়ে রান্না করা, একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু কাঁচামরিচ, তো হয়ে গেছে। পাবদা মাছ রান্না করতে বেশি সময় লাগে না। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। একটু লবণটা দেখিয়ে নিই, একটু লবণ দিয়ে দিই, একটু হালকা একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে আমার সর্ষে পাবদা।